সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া থানার ঐতিহ্যবাহী ভাংড়ো গরু ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই হাটে কেমন দামে ষাঁড় বাছুরগুলো বিক্রি করা হচ্ছে। তো পুরো ভিডিওটি দেখলে আপনারা আশা করি খুব সহজেই জেনে যাবেন যে এই হাটে বর্তমানে ষাঁড় বাছুরের দাম কেমন, এবং এই হাট কিন্তু প্রতি সোমবারে বসে এবং রোজার ঈদ পরবর্তী আজকেই প্রথম হাট। আঙ্কেল, রোজার ঈদ পরবর্তী আজকেই তো প্রথম হাট নাকি প্রতি সোমবারে হাট বসে? তো বন্ধুরা, এইখানে প্রথমে আপনারা দেখতে পারতেছেন একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, এই যে আঙ্কেল নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কত যাচ্ছেন গরুটা?
গরুর দাম আপনার ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম যাচ্ছে। এই যে আঙ্কেল দেখলেন বন্ধুরা, ষাট হাজার টাকা এই যে একটা ষাঁড় গরু, ওই যে দেখতেছেন এই আঙ্কেল নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই যে গরুটা ষাট হাজার টাকায় এই ধরনের বাছুর গরু আপনারা এই ভাঙ্গুড়ার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল, আপনি কি ব্যাপারী নাকি নিজের গরু? ব্যাপারী। আঙ্কেল কিন্তু ব্যাপারী, তো ওনার কাছ থেকে আপনারা এই ধরনের গরুগুলো এই ভাঙ্গুড়ার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
কুড়ি হাজার কুড়ি হাজার কুড়ি হাজারে দেবো না।
কুড়ি হাজার বলতেছে বন্ধুরা, এই যে দেখতেছেন এই আঙ্কেল কিন্তু কুড়ি হাজার টাকা দাম বলতেছে। আপনি কত দাম বললেন আপনি?
আমি কইছি ছাব্বিশ হাজার।
ও, ছাব্বিশ হাজার কুড়ি হাজার এরকম দামে আর কি ই হয়ে আছে। আইডিয়া আইডিয়া বাছুর।
একুশ বেচবেন? একুশ
বন্ধুরা দেখলেন একুশ হাজার টাকা কিন্তু এই বাছুরটার দাম হয়ে গেল, তারপরে আঙ্কেল দেয়নি। তো আঙ্কেল আপনার দেওয়ার ইচ্ছা আছে কেমন হইলে?
ছাব্বিশ
ছাব্বিশ, ছাব্বিশ কিন্তু একদম। এই ধরনের দামে কিন্তু আপনারা ছোট ছোট এই যে দেখতেছেন ছোট ছোট ষাঁড় বাছুর এই ভাঙ্গুড়ার হাট থেকে সংগ্রহ করতে পারবেন এই আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল, এই গরুটা কি আপনার কেনা? কেনা গরু, এই কারণে আঙ্কেল দিতে পারতেছে না। নিজের গরু হইলে কম বেশ করে দিয়ে দেওয়া যাইতো।
হ্যাঁ, নিজের বাড়িতে।
হ্যাঁ, তো দেখলেন ওনার ব্যবসার গরু, ওনার ব্যবসা যতক্ষণ না হবে উনি কিন্তু গরু ততক্ষণ ছাড়বে না। তো এই ধরনের ছোট ছোট বাছুরও কিন্তু আপনারা এই আঙ্কেলের কাছ থেকে নিতে পারবেন যশোরের ভাঙ্গুড়ার হাট থেকে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা এইখানে এই যে দেখতেছেন আরও একটি ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, দেশি ষাঁড় বাছুর। এই ভাই নিয়ে এসেছে বিক্রি করার জন্য। ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কত যাচ্ছেন ভাই গরুটা?
এটা চাচ্ছি চুয়ান্ন ভাই।
চুয়ান্ন হাজার টাকা দাম চাইছে কিন্তু ভাই। এই যে গরুটা দেখলেন চুয়ান্ন হাজার টাকা। এটা কি জাতের গরু ভাইয়া?
ভাই এটা দেশি ভাই।
দেশি জাতের গরু। চুয়ান্ন হাজার টাকাও কিন্তু আপনারা এই ধরনের দেশি দেশি বাছুরগুলো এই ভাঙ্গুড়ার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি অবস্থান করছি যশোরের ভাঙ্গুড়ো গরু ছাগলের হাটে এবং এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু ছোট ছোট ষাঁড় বাছুরের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। লাল কালারের আর একটা বাছুর গরু দেখা যাচ্ছে, এই যে ভাই নিয়ে এসেছে। ভাই, এটা দাম কত যাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। আর এই পাশেরটা কত ভাইয়া?
এটা পঁয়ষট্টি।
বাষট্টি হাজার টাকা এটা, আর এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো বাষট্টি পঁয়ষট্টি এই ধরনের দামেও কিন্তু আপনারা এই হাট থেকে ছোট ছোট বাছুর গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এইখানে একটা ষাঁড় গরু দেখতে পারতেছেন, এই যে ভাই নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত যাচ্ছেন ভাই এটা?
ভাই এটা ছেষট্টি হাজার চাইছে ভাই।
ছেষট্টি হাজার টাকা। এটা কি দেশি ষাঁড়?
হ্যাঁ, কুরাস কুরাস।
ক্রস, ক্রসের একটা ষাঁড় গরু যে দেখলেন ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এটা আপনার দাঁত হয়েছে কি ভাই?
হ্যাঁ, দুগুণ দাঁত ভাঙিছে ভাই।
ও দুই দাঁত হয়েছে, মানে এখন নিয়ে কেউ যদি পালন করে কুরবানি দিতে পারবে।
হ্যাঁ, কুরবানিতে বেচতে পারবে।
তো আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা এই যে দুই দাঁতের ষাঁড় গরুগুলো, ছোট ছোট ষাঁড় গরু, অর্থাৎ যারা নিজেরাই কুরবানি দিতে চান তারা এই ধরনের ষাঁড় গরু কিন্তু ভাঙ্গুড়ার হাটে পেয়ে যাবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই ধরনের ষাঁড় গরু এই হাট থেকে নিতে পারবেন। ভাই আপনি তো আশেপাশেই থাকেন নাকি?
জি জি।
তো আপনার নাম্বারটা কি একটু বলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি
প্রতি হাটেই থাকেন মনে হয় নাকি? তো ভাই কিন্তু প্রতি হাটেই থাকে, ভাইয়ের নাম্বার আপনারা নিয়ে রাখেন। দেখা যাচ্ছে পরবর্তীতে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু গরু পেয়ে যাবেন। ভাই তাহলে একটু নাম্বারটা বলে দেন ভাই।
zero four zero four seven eight one six seven five.
Zero one four zero four seven eight one six seven five. তো বন্ধুরা ভাইয়ের নাম্বারও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। আপনাদের যদি এই ধরনের দুই দাঁতের ষাঁড় গরু দরকার হয়, দর্শকদের যদি দরকার হয় আপনার সাথে যোগাযোগ করলে পাবে নাকি?
জি।
ঠিক আছে, তো আপনারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের গরুগুলো নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা আপনারা এইখানে একটা যে বাছুর দেখতে পারছেন, বাছুর গরু তো কি কি বাছুর এটা? এড়ে বাছুর। এই যে এই পাশে কিন্তু সব এড়ে বাছুর পাওয়া যায়, অর্থাৎ আইড়ে। এগুলো এটার দাম কেমন চাচ্ছেন আপনি? বাহান্ন হাজার টাকা। দেখলেন এই যে একটা আইড়ে বাছুর আছে এখানে, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। একেবারে রাস্তার থেকে নামার পরেই কিন্তু আপনারা প্রথমে এই যে আইড়ে বাছুরের যেই যেইখানে আইড়ে বাছুরগুলো বেচা বিক্রি করা হয়, বাহান্ন দাম চাইছে। তো আঙ্কেল বলেছে যে চল্লিশ ভেঙে দাম আছে কিনা, কিন্তু ওইরকম দামে তো হবে না। বাহান্ন চল্লিশ এই ধরনের দামে কিন্তু আপনারা এই হাট থেকে ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন। দর্শক আপনারা এইখানে একটা বাছুর গরু দেখতে পারতেছেন, দেশি বাছুর, খুব সুন্দর একটি দেশি বাছুর এই আঙ্কেল নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আঙ্কেল এটা তো দেশি বাছুর নাকি? আচ্ছা, তাই এটা দাম কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখতেছেন পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই হাট থেকে দেশি বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন এই আঙ্কেলের কাছ থেকে। এই যে এই পাশে আরও একটা আছে। এই হাটে তো গরু ছাগল ওঠে কম বেশি ভালোই নাকি? ঠিক আছে, তো আপনারা যদি নিতে চান এই হাটে এসে আপনাদের পছন্দ মতো গরুগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আমি অবস্থান করছি যশোরের ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে এবং আমি আপনাদেরকে এই হাটের কিছু ছোট ছোট ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। বন্ধুরা এইখানে যারা একটা গরু দেখতে পারতেছেন, এই আঙ্কেল নিয়ে এসেছে, এটা পঞ্চাশ হাজার টাকা উনি দাম চাইছে। তো এই ধরনের দামেও কিন্তু আপনারা এই হাট থেকে ষাঁড় বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক আজকে হাটে ছোট ছোট ষাঁড় বাছুরের কালেকশন কিন্তু তেমন বেশি একটা নেই, তবে যতটুকু আছে ততগুলো থেকে আপনাদেরকে আমি কম বেশি দাম দর জানানোর চেষ্টা করেছি। তো পরবর্তীতে আপনারা কোন হাটের ভিডিও চান সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সেই হাটে গিয়ে সেই হাটের গরু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।